আসসালামু আলাইকুম। লক্ষ্যে পৌঁছে যাওয়া যেরকম উপভোগ এবং আনন্দময়ের ব্যাপার বা আনন্দের বিষয়, ঠিক তেমনি যাত্রাপথটাও ততটুকু আনন্দের এবং উপভোগের বিষয়। আমি মোহাম্মদ Tauhidul Islam, আজকে আমি আপনাদের সামনে যে উপন্যাস নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের অর্ধেক জীবন। এই উপন্যাস নিয়ে এই লেখকের লেখা মূলত ভ্রমণ সংক্রান্ত, ধর্মীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক, মূলত এই ধরনের লেখাই মূলত এই লেখক লিখে থাকেন। এবং এই উপন্যাসে লেখক আমাদেরকে যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে তার সাহিত্যিক জীবনের পদচারণা, সাথে মানে উনি আগে ছিলেন কবি, কবি থেকে উনি সাহিত্যিক হয়ে ওঠেন, মানে উপন্যাসিক হয়ে ওঠেন। এবং ওই সময় কিছু উল্লেখযোগ্য ঘটনা উনি এই উপন্যাসে স্থান দিয়েছেন, যেটা সত্যি পাঠক হৃদয়কে আপ্লুত করতে সক্ষম বলে আমি মনে করি, মানে আমার ধারণা। এই উপন্যাসটাতে যে পটভূমিটা রচিত হচ্ছে সেটা হচ্ছে কিছু অংশ বাংলাদেশে, তারপর কলকাতা এবং হচ্ছে ইউরোপ, আমেরিকা এই উপন্যাসে স্থান পেয়েছে। এই উপন্যাসের মূল লেখক যারা, তারা হচ্ছেন লেখক নিজেই, তার পরিবার এবং হচ্ছে ওই সময়ের কিছু মানে কবি, লেখক, সাহিত্যিক আছেন যাদেরকে আমরা অনেকে চিনি না, তারাও মূলত এই উপন্যাসে স্থান পেয়েছেন। যেমন শক্তি চট্টোপাধ্যায়, কমল কুমার মজুমদার, প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এরাও এই উপন্যাসে স্থান পেয়েছেন। এই উপন্যাসের মূল মানে লেখক হচ্ছেন, মূল চরিত্রই হচ্ছেন লেখক নিজেই সুনীল গঙ্গোপাধ্যায়। উনি ওনার পরিবার সহ থাকতেন মূলত বাংলাদেশে এবং ফরিদপুরে। তো উনি দেশভাগের আগেই চলে যান তার পরিবার সমেত কলকাতাতে। যখন উনি কলকাতায় গিয়ে পৌঁছেন, কলকাতায় তার বাবা একটা স্কুল মাস্টার শিক্ষকতা শুরু করেন এবং লেখক ওইখানে পড়াশোনা শুরু করেন এবং তার স্বাভাবিক জীবনযাত্রা শুরু করেন। তো তখনই লেখক তার মানে লেখা জীবন শুরু করেননি। যখন তার 10 থেকে 11 বছর বয়স, মানে 11-12 এরকম, মানে 10 থেকে 12 এরকম, তখন উনি লেখা শুরু করেন। এবং তখন ওনার লেখা মূলত কবি, মানে কবি যে উনি লেখা শুরু করেছেন মূলত কবিতা দিয়ে। তো যখন উনি লেখা শুরু করেছেন তখন উনি মূলত পত্রিকাতে তার লেখা ছাপানো হয়নি। যখন উনি আস্তে আস্তে উপন্যাসিক হয়ে ওঠেন তখন উনি পত্রিকায় লেখা শুরু করেন এবং পত্রিকাতে তো ওই সময় কিছু উল্লেখযোগ্য ঘটনা তারপর এই উপন্যাসে স্থান পায়। তো এই লেখক তার উপন্যাসিক হয়ে যাওয়ার পিছনে যাদের মূল কারিগর যারা ছিল তারা হচ্ছে অচিন্ত্য কুমার সেনগুপ্ত, তারপরে প্রেমেন্দ্র মিত্র, এরা হচ্ছে লেখকের এই ঔপন্যাসিক হয়ে ওঠার পথে মূল কারিগর। এবং যখন লেখক উপন্যাসে কিছু উল্লেখযোগ্য ঘটনা স্থাপন করেন, তা এই উল্লেখযোগ্য ঘটনার মধ্যে প্রধান হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে তৎকালীন জার্মানি, তারপরে হচ্ছে ফ্রান্স, ব্রিটেন, জাপান, আমেরিকা, এরাই মূলত যুদ্ধ অংশগ্রহণ করে।
প্রথমে দেখা যায় জার্মানি তারা চাচ্ছিল পুরো ওয়ার্ল্ডটাকে গ্রিপ করার জন্য এবং মোটামুটি অনেকগুলো দেশকে তারা দখল করে নেওয়ার চেষ্টা করছিল। এবং তারা যখন এশিয়ার দিকে আসছিল তখন দেখলো জাপান অনেক দুর্ধর্ষ। তাই তারা চিন্তা করে যে একটা কাজ করা যায়, জাপানকে দিয়ে আমি আমেরিকাকে অ্যাটাক করলে কিরকম হয়। তো উনি জাপানকে উস্কানি দিলেন যে তোমরা আমেরিকাতে অ্যাটাক করো। তো যখন উনি জাপানকে সেই উস্কানিটা দিলেন, জাপান করলো কি, আমেরিকাতে গিয়ে অ্যাটাকটা করলো। আমেরিকাতে অ্যাটাকটা করার পরে আমেরিকা তখন একটু খেপে গেল যে আমি তো চাচ্ছিলামই না যে এইখানে আমাকে অ্যাটাক করা হোক বা আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করি। যখন এটা দেখলো, মানে আমেরিকা যখন এই অ্যাটাকটা হওয়ার পরে যখন আমেরিকা যুদ্ধে অংশগ্রহণ করলো, ওই সময় ব্রিটেনের চার্চিল একটা কথা বললো, উইনস্টন চার্চিল, এই লোকটা বললো যে এই আমেরিকা ঘুম ভেঙেছে। যখন তারা আমেরিকা যখন যুদ্ধে অংশগ্রহণ করলো তখন আমেরিকা যেটা করলো সেটা হচ্ছে গিয়ে সে যুদ্ধ ঢোকার পরে সে দেখলো যে জাপান খুব দুর্ধর্ষ অবস্থায় আছে। তখন সে জাপানকে বললো, চিন্তা করলো যে জাপানকে কিভাবে দমিয়ে রাখা যায়। তাই সে করলো কি, পারমাণবিক বোমা তৈরি করলো। মানে তার দেশে যে বিজ্ঞানী ছিল তারা করলো কি, পারমাণবিক বোমা তৈরি করলো। যখন পারমাণবিক বোমা তৈরি করলো, এইটা মূলত তৈরি করা হয়েছিল জার্মানির জন্য, কিন্তু জাপানের এই দুর্ধর্ষতা দেখে জাপানকেই অ্যাটাক করা হলো। তো জাপানের লোকজন এটা দেখার পর বিভ্রান্ত হয়ে গেল যে এটা কি শুরু হচ্ছে আমাদের দেশে। তো এটা যখন হলো, এরপর জাপান কিন্তু দমে গেল এবং জাপানের মধ্যে এই ভয়াবহতা দেখে ওই সময়ে আমেরিকার বিজ্ঞানীরা সাথে বাকি যারা আছেন তারা বলল যে যে করেই হোক এই বোমার উৎপাদন বন্ধ করতে হবে, নতুবা এই পৃথিবী অনেক খারাপ দিকে চলে যেতে পারে। কিন্তু কে শোনে কার কথা, তারপর সবাই উৎপাদন করছেই। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই উপন্যাসে, সেটা পূর্ব এবং পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা এবং তৎকালীন ভারতবর্ষে প্রধানমন্ত্রী হন হচ্ছে নেহেরু, জওহরলাল নেহেরু। উনি খুব ভারতের গণতন্ত্রকে এত শক্তভাবে ধরেছিলেন যে খুবই সুন্দর হয়েছিল ভারতের গণতন্ত্র। এবং উনি যখন মারা যান তারপর আসেন লাল বাহাদুর শাস্ত্রী সেই ক্ষমতায়। তাই লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন মূলত খণ্ডকালীন সময়ের জন্য, কারণ ওই সময় নেহেরুর পরে কে আসলে যোগ্য নেতৃত্ব দেবেন সেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। যখন লাল বাহাদুর শাস্ত্রী তখন চলে আসেন এবং উনি ছিলেন খণ্ডকালীন সময়ের জন্য। তখন উনি যখন চলে যান তখন আসেন নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী যখন ক্ষমতায় আসেন তখন উনি তখন ভারতকে সুন্দর নেতৃত্ব দেন। তখন এই বাংলাদেশে শুরু হয় মুক্তিযুদ্ধ। এবং আসলে গান্ধী চাচ্ছিলেন না বাংলাদেশের বা পাকিস্তানে, তৎকালীন পূর্ব পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয় না করাতে, কিন্তু যখন দেখলেন এইখান থেকে প্রচুর পরিমাণে শরণার্থী গিয়ে কলকাতাতে আশ্রয় নিচ্ছে, তখন এটা তার মাথার মধ্যে চাপ সৃষ্টি করলো। কারণ তাদের দেশে তো জনগণের অভাব নাই, সে আরেক দেশের চাপ সামলাবে কিভাবে? তখন সে করলো কি, গান্ধী বিশ্বনাথের সাথে কথা বললেন। বিশ্বনাথের কাছ থেকে কথা বলে কোনো সুরাহা করতে পারেন না। তখন উনি চলে আসেন এবং এসে রাশিয়ার সাথে কথা বলার পর কিছু আশ্বস্ত পেলেন এবং তিনি মনস্থির করে ফেললেন যে উনি বাংলাদেশের যুদ্ধে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশকে সাহায্য করবে, কিন্তু কম সময়ের মধ্যে সে কাজটা করতে চাচ্ছিল। এবং এই উপন্যাসে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে LSD drugs. এই ড্রাগসটা খুব ক্ষতিকর একটা ড্রাগস এবং এই ড্রাগসটা হচ্ছে সে হচ্ছে এই ড্রাগসটা নিয়ে 4 ঘন্টা শুয়ে থাকতে হবে, তার 4 ঘন্টা পরে তার স্মৃতি ফিরে আসতে পারে। তো আসলে এই ড্রাগসটা মূলত ডাক্তাররা প্রেসক্রাইব করেছিল ওই সময় পাগলদের জন্য, কারণ পাগলদের স্মৃতিলোপ থাকে, এই জন্য ড্রাগসটা মূলত পাগলদের স্মৃতিটাকে ফিরিয়ে আনার জন্য এই ড্রাগসটা মূলত ব্যবহার করা হয়েছিল। তো যখন এই ড্রাগসটা ব্যবহার, যদি পাগল যদি কোনো পাগল এই ড্রাগসটা ব্যবহার করে তখন তার স্মৃতিটা ফিরে আসতে পারে, এটা ডাক্তারদের অভিমত। তো যখন এই ড্রাগসটা আবিষ্কার হলো, এই ড্রাগসটা সেবন হচ্ছে এরকম, যে নিবে তার সাথে একজন থাকতে হবে, কারণ যে নিবে সে তো শুয়ে থাকবে, যে নিবে সে কিন্তু শুয়ে থাকবে এবং তার পাশে যে থাকবে সে মূলত তাকে পাহারা দিবে। এবং খাটের পাশে অবশ্যই একটা পানি ভর্তি জগ এবং অবশ্যই গ্লাস থাকতে হবে, যাতে করে যেন যখন সে মানে ড্রাগসের যখন ঘোর কেটে যাবে তখন যেন উঠে সে পানি খেতে পারে, কারণ প্রচুর পানি পেশা লাগবে। এবং যখন সে শুয়ে থাকবে, চোখ বন্ধ করে থাকবে, চোখ বন্ধ করে থাকার সময় তার অনেক কিছু হতে পারে, যেমন হতে পারে সে দেখতে মানে তার অনেক রকম ভ্রম হতে পারে। কিন্তু এই 4 ঘন্টার মধ্যে যদি সে কোনো সময় কোনোভাবেই চোখ খুলে ফেলে জোর করে, তখন সে দেখবে তার বাড়িটা তুলতেছে বা হচ্ছে এরকম একটা অবস্থা যে জানলা থেকে কুয়াশা আসতেছে, মানে একটা স্মৃতি ভ্রমত অবস্থা তার হবে। এবং যখন সে স্মৃতিতে ফিরে আসবে তখন দেখবে যে তার খুব পানি পেশা লাগতে পারে এবং তখন তার মতো ঘোরটা কেটে যাবে 4 ঘন্টা পরে। এবং আমেরিকা জ্যাক কেরুয়াক একসাথে 4টা খেয়েছিলেন এবং তিনি তার শৈশবের মায়ের গর্ভে কিরকম ছিলেন ওই স্মৃতি তার ফিরে এসেছিল। পরবর্তীতে উনি মারা যান, কিন্তু আসলে এই ড্রাগসটা নেওয়ার কারণে মারা যান বা কি কারণে মারা যান সেটা আসলে জানা যায়নি। আসলে ড্রাগসটা খুব খারাপ এবং যে কোনো ড্রাগসই খারাপ, কারণ ড্রাগসটা হচ্ছে এরকম যে ড্রাগসটা যে কোনো ড্রাগসই সাধারণত রোগীদের জন্য সেবন দেওয়া হয়, কিন্তু ভালো মানুষ সেটাকে সেবন করে আমরা সাধারণত নেশার দিকে নেশাগ্রস্ত হয়ে যাই। তাই ড্রাগসটা আসলে খুবই খারাপ। আশা করি ড্রাগসটা আমরা একটু না নেই। এবং লেখক সাধারণত এই ড্রাগসের যে ক্ষতিকর দিকটা ছিল এইটাকে বোঝানোর জন্যই লেখক এই ড্রাগসটা সম্বন্ধে এই বইটা উল্লেখ করেছেন এবং এই ড্রাগসটা বর্তমানে খুব চাঞ্চল্যকর একটা পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের এই দেশে। তো এই জন্যই লেখক মধ্যে ড্রাগসটা আসলে লেখক জানতেন তো না যে আসলে এই ড্রাগসটা আসবে কিনা, কিন্তু লেখক একটা ড্রাগসের ভয়াবহ ড্রাগস সম্বন্ধে উনি আমাদেরকে জানাতে চেয়েছেন এই কারণে, কারণ আমরা যেন ড্রাগসটা যদি কোনো কারণে আমাদের সময় আসে আমরা যেন এই ড্রাগসটার ভয়াবহতা যেন আমরা বুঝতে পারি, অনুধাবন করতে যেন পারি। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেই ধ্বংসযজ্ঞ হয়েছিল এবং তৎকালীন সময়ে সবচেয়ে যে খ্যাতিনামা ছিল সেটা হচ্ছে পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা হচ্ছে এত ক্ষতিকর একটা বোমা ছিল যেটা তখন অত বেশি ব্যবহার হয়নি, তবে আশা করা হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধে এটা একটা ব্যবহার হতে পারে। তো আমরা চাই না তৃতীয় বিশ্বযুদ্ধ হোক, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক সেটা আসলে আমরা চাই না, এবং চাই না পারমাণবিক বোমার ধ্বংসযোগ্যতা এই বিশ্বের উপর খুব বেশিভাবে আসুক, কারণ সেটা খুব ধ্বংস বয়ে নিয়ে আসবে আমাদের জন্য। এবং আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, যদি ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা না করতো তাহলে হয়তোবা আমরা স্বাধীনতা পাওয়াটা আমাদের জন্য হয়তোবা হয়ে উঠতে পারতো না। তো এই উপন্যাস যারা পড়বেন তারা হচ্ছে যারা মূলত রাজনীতিক, মানে এই উপমহাদেশের রাজনীতি বিষয়টা সম্বন্ধে জানতে চান, জ্ঞাত হতে চান বা ধর্মীয় বিষয় সম্বন্ধে জানতে চান, তারা মানে ধর্ম বলতে গেলে কি রাজনীতি বিষয়ের মধ্যে ধর্মটা চলে আসে। তো রাজনীতিক ও ধর্মের যেটা ক্লাস ছিল ভারতীয় হিন্দু মুসলমানদের মধ্যে, এটা আপনি এই উপন্যাসটা পড়লে আপনি পেতে পারেন, মানে একটা প্যাকেজ আপনি এই উপন্যাসের মধ্যে পেতে পারেন। সেটা হচ্ছে ভ্রমণ সংক্রান্ত, ধর্মীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক, এটা পুরো প্যাকেজ আপনি উপন্যাসের মধ্যে পেয়ে যাবেন। এবং আশা করি উপন্যাসটা আপনাকে আপ্লুত করতে পারবে, কারণ সক্ষম হবে। এবং আরেকটা জিনিস খুব বেশি মনে রাখতে হবে, সেটা হচ্ছে লক্ষ্য অর্জন। এই উপন্যাসের লেখার মূল কারণ হচ্ছে লেখক বুঝিয়েছেন লক্ষ্য অর্জন অত সহজ না, এটা অর্জন করতে হলে অনেক কণ্টকীর্ণ পথ উপভোগ করতে হয়। কারণ আপনি যদি আপনার কষ্টের পথটাকে উপভোগ করতে না পারেন তাহলে কিন্তু লক্ষ্য অর্জনটা মানে অতটা সার্থক মনে হবে না। কারণ লক্ষ্য অর্জন ভাই করাই যায়, লক্ষ্য অর্জন করাই যায়, মানে সংক্ষিপ্ত পথে হোক মানে বড় পথে হোক অর্জন করাই যায়, কিন্তু আপনি যদি কষ্ট করে লক্ষ্য অর্জন করতে পারেন সেটা যে ফল মিষ্টি, এটা আপনি সারাজীবন ভোগ করতে পারবেন। মনে রাখতে হবে যে বর্তমান সাফল্য মানে না আপনি ভবিষ্যতে সাফল্য হবেন। বর্তমানে সাফল্য অর্জন করতে আপনার যে কষ্টটা করতে হয়েছে সে কষ্ট যদি আপনি ভবিষ্যতে করতে পারেন তাহলে সাফল্য অবশ্যই আপনার জন্যই আসবে। কারণ কেউ যদি মনে করে যে আমি এখন সাফল্য অর্জন করে ফেলেছি, আমাকে আর সাফল্য অর্জন না করলে চলবে, কারণ ভবিষ্যতে এই সাফল্য অর্জন করতে থাকবে, তাহলে সেটা ভুল ধারণা। তাই আশা করি আমরা সবাই লক্ষ্য অর্জন করবো, কিন্তু যাত্রাপথটাকে মনে রাখার চেষ্টা করছি, এটাকে আমরা অবশ্যই এইটাকে যেন আমরা উপভোগ করতে পারি যাত্রাপথটাকে। এবং আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়, যদি কোনো সমস্যা হয় আমার কথা বলাতে, তাহলে অবশ্যই আমার ভুলটা আমাকে বলে দিবেন, সেটা আমি আশীর্বাদ হিসেবে নেব। এবং পরে ভিডিও দেখার জন্য অবশ্যই অনুরোধ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।